আমাকে কথা বলতে দেন। আমি না না না, আমাকে কথা বলতে দেন আপনি।
আপনারা একটু ধৈর্য ধরুন।
আমাকে কথা বলতে দেন।
প্লিজ, আপনারা একটু ধৈর্য ধরুন।
আমি সংক্ষেপে কথা বলবো। তা আমি একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সমবেত। সহকারী কমান্ডার, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ, জেলা ইউনিট, চাঁপাইনবাবগঞ্জ। সুধী সমাবেশের আজকের বক্তব্য বিভিন্নভাবে শুনলাম। আমার পাশে আমার স্নেহধন্য বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের ছেলেরা রয়েছেন, বাম পাশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন। তো আমি যে কথাটা প্রথমে স্মরণ করাতে চাই, 1971 সালের মুক্তিযুদ্ধকে ছোট করে 5ই আগস্টের সফলতা কামনা করা আমাদের ভুল হবে। তাই আমি অনুরোধ জানাবো যে 1971 সালের মুক্তিযুদ্ধে শহীদ থেকে শুরু করে 5ই আগস্টের শহীদ আত্মার মাগফিরাত কামনা করছি। না না, আমাকে কথা বলতে দেন। আমি না না না, আমাকে কথা বলতে দেন আপনি।
প্লিজ, আপনারা একটু ধৈর্য ধরুন।
আমাকে কথা বলতে দেন।
প্লিজ, আপনারা একটু ধৈর্য ধরুন।
তা আমি থামেন,
সংক্ষিপ্ত করেন, সংক্ষিপ্ত করেন, সংক্ষিপ্ত করেন।
আমি সংক্ষেপে কথা বলবো।
যেহেতু বিতর্ক চলে এসছে, সংক্ষিপ্ত করেন।
আমি সবার দৃষ্টি আকর্ষণ করবো এই জন্য যে আসুন আমরা সামনে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সমবেতভাবে সকলে কাজ করি। না না, আমাকে কথা বলতে দিতে হবে, কথা বলতে দিতে হবে। আমি আপনাদের সাথে আছি। আর থামেন, কথা বলতে দেন আমায়। আপনি আমাকে বন্ধ করছেন কেন?
অনুরোধ করছি
আমরা আইন শৃঙ্খলা নিয়ে কথা বলতে আসছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দূর থেকে।
না না, আমাকে কথা বলতে দেন। আমি না না না, আমাকে কথা বলতে, আমি থামেন, আমি সংক্ষেপে কথা বলবো। তা আমি একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সমবেতভাবে সকলে কাজ করি। না না, আমাকে কথা বলতে দিতে হবে, আমাকে কথা বলতে দিতে হবে। আমি আপনাদের সাথে আছি। আপনি আমাকে বন্ধ করছেন কেন?
আপনাদের অনুরোধ করছি, এই অনুষ্ঠানটাকে সুন্দর করার দায়িত্ব আপনাদের। আপনাদের কাছে অনুরোধ করছি, এই জেলাটি আমাদের, এই চাঁপাইনবাবগঞ্জ জেলাটি আমাদের। আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করছি,
আমাকে কথা বলতে দেন আপনি,
আপনারা একটু ধৈর্য ধরুন, প্লিজ আপনারা একটু ধৈর্য ধরুন।
আমাকে কথা বলতে দেন। তা আমি থামেন, আমি সংক্ষেপে কথা বলবো। তা আমি সবার দৃষ্টি আকর্ষণ করবো এই জন্য যে আসুন আমরা সামনে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সমবেতভাবে সকলে কাজ করি। না না, আমাকে কথা বলতে দিতে হবে, কথা বলতে দিতে হবে। আমি আপনাদের সাথে আছি। আর থামেন, কথা বলতে দেন না ভাই। আপনি আমাকে বন্ধ করছেন কেন? থামেন।
আসলে আমরা আসলে ওই ইস্যুতে কথা না বললেই ভালো হতো। আমরা আজকে আইন শৃঙ্খলা নিয়ে কথা বলবো।
অনুরোধ করছি আপনাদের প্লিজ, আপনাদের অনুরোধ করছি, এই অনুষ্ঠানটিকে সুন্দর করার দায়িত্ব আপনাদের। আপনাদের কাছে অনুরোধ করছি, এই।